তোমরা কোথায় যাচ্ছ? মাদ্রাসায়? তাহলে কোথায়?
ঘুরার ঘুরায় ভিডিও করতে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিও। সকাল সাড়ে ছয়টা কিংবা সাতটা বাজে। আমি আছি এখন নলমা বাজার থেকে একটু দূরে। হ্যাঁ, ভালো আছো? এই রাস্তা দিয়ে অনেক জায়গায় যাওয়া যায়। গারো বাজার, ত্রিশাল হয়ে চাইলে ময়মনসিংহ যেতে পারবেন। আমাদের বাংলাদেশে বর্তমানে যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভালো, এটা মানতে হবে। রাস্তা পাকা হওয়ায় এসব এলাকার ছোট ছোট মার্কেট গড়ে তুলেছে স্থানীয় বাসিন্দারা। বেশিরভাগ দোকানই এখন বন্ধ। এগুলো সম্ভবত নয়টা দশটার পর খোলা হয়, কিন্তু চা পানের দোকান খুব সকাল থেকে শুরু হয়। এটি হচ্ছে নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটি বাজারও রয়েছে। এই এলাকার বেশিরভাগ মানুষ এই বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় বিক্রয় করে থাকে। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে বাজার করতে হতো অনেক দূরে, যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না। এখনও প্রায় প্রতিটি গ্রামে ছোট ছোট বাজার গড়ে তুলেছে। গ্রামের মানুষ মোরগ ডাকা ভোরেই কাজে লেগে যায়। বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত হয়ে যায়, আবার কেউ কেউ মক্তবে যায় ধর্মীয় শিক্ষা গ্রহণের লক্ষ্যে। শীত খুব একটা পড়েনি, তবে কুয়াশার পরিমাণটা একটু বেশি তুলনামূলক। মানে শীত কিন্তু খুব একটা নেই, কিন্তু চার পাঁচটা দেখেন কুয়াশা, একদম মনে হচ্ছে প্রচণ্ড শীত। কুয়াশার পরিমাণ দেখে আপনারা ভাবতে পারেন প্রচুর শীত, আসলে বাস্তবে তা নয়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Explore with ShafiQ। আল্লাহ হাফেজ।